নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সবারই অতি পরিচিত চিংড়ি দিয়ে কুমড়ো আলুর চচ্চড়ি। তা চলুন, এই রেসিপিটি বানাতে লাগছে কুমড়ো, লাগছে আলু। এখানে কুমড়ো আর আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজকে কেটে রেখেছি। এখানে নিয়েছি 2 চামচ হলুদ গুঁড়ো, নিয়েছি 2 চামচ জিরে আর ধনে গুঁড়ো, নিয়ে নিয়েছি 3 চামচ লঙ্কা গুঁড়ো। এখানে নিয়েছি 5 থেকে 6 কোয়ার মতো রসুন। এখানে নিয়েছি নারকেল কুচি, নিয়েছি লবণ, এখানে আছে চিনি, লাগছে সরষের তেল। প্রথমে গ্যাস অন করে কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য তেল। এদিকে চিংড়ির মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেব। চিংড়িগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব, হালকাভাবে ভেজেই তুলে নেব। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো পুরো একদম রবারের মতো হয়ে যাবে খেতে। এরপর কড়াইতে ধুয়ে নিয়েছি। কড়াইতে ধুয়ে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। একটু বেশি করেই সর্ষের তেল দেব, যেহেতু চচ্চড়ি বানাচ্ছি তাই চচ্চড়িতে একটু বেশি তেল লাগে। তেলটা গরম হলে দিয়ে দিয়েছি রসুন কোয়া। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। এরপর দিয়ে দেব এর মধ্যে নারকেল কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এরপর দেব আলু আর কুমড়োগুলো। কুমড়োগুলো কিন্তু আমরা ওপরের দিকে দিয়েছি আর নিচের দিকে দিয়েছি আলুগুলো। এরপর দিয়ে দেব লবণ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, এরপর দেব হলুদ গুঁড়ো আর জিরে আর ধনে গুঁড়ো। দিয়ে দেব চিনি। এরপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা।
দিয়ে দেব 1 কাপ জল দিলাম, আর 1 কাপ জল দিয়েছি, আর জল লাগবে না। এরপর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এরপর ঢেকে দেব। 10 থেকে 15 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। এরপর নাড়াবো, একটু দেখে নেব যে কুমড়ো আর আলুগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হলো কিনা। এরপর খুন্তি দিয়ে একটু আলু আর কুমড়োগুলোকে একটু ভেঙে ভেঙে দেব, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি এই রান্নাটি হয়ে যায়। রুটি পরোটার সাথে তো দুর্দান্ত লাগে খেতে। রান্না প্রায় শেষের দিকে দিয়ে দিয়েছি অল্প গরম মশলা, সামান্য দিয়েছি গরম মশলা, আর দিয়েছি 1 চামচ ঘি। রান্না পুরো কমপ্লিট। একটু হালকা ঝোল ঝোল রাখবো। রান্নাটি কমপ্লিট। এরপর একটি পাত্রে তুলে নিলেই আমাদের তৈরি চিংড়ি দিয়ে কুমড়ো আলুর চচ্চড়ি। কেমন লাগলো আমাদের রেসিপিটা আপনাদের অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর কমেন্ট করে দেবেন। আজকের মতো এখানেই শেষ।